আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক সেকশনটাকে কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি। কয়েকটা সেগমেন্টে ভাগ করার কারণ হচ্ছে এই, যাতে করে তোমরা এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারো যে তোমাদের জন্য আসলে কোন সেগমেন্টটা কতটুকু গুরুত্বপূর্ণ। এবং ছোট ছোট সেগমেন্টে ভাগ করার কারণে একটা জিনিস আমাদের জন্য ভালো হয়েছে, সেটা হচ্ছে আমরা খুব সহজেই বুঝতে পারছি যে আমাদের জন্য কোনটা বেশি পড়া দরকার, কোনটা কম পড়া দরকার, এবং আমরা যেন সব টপিকগুলোই শেষ করতে পারি। প্রধান কথা হচ্ছে এটা। আমি যদি একটা ক্লাসে পুরো বেসিক রাখতে যেতাম তাহলে ক্লাসটা হয়তো বা দুই ঘন্টা তিন ঘন্টা, সামটাইমস এটা হয়তো বা পাঁচ ঘন্টার বেশি হয়ে যেত, এবং যেই বেসিকটা তোমাদের জন্য অনেক বেশি কঠিন হইতো, যেই বেসিকটা তোমাদের জন্য ক্লাস করাটা অনেক বেশি দুষ্কর হইতো। তো আমি ছোট ছোট সেগমেন্টে ভাগ করেছি, ক্লাসগুলো ছোট ছোট থাকবে, তোমাদেরও ক্লাস করতে মজা লাগবে, আমিও খুব মজা করে ক্লাসটা শেষ করে ফেলতে পারবো। এই জন্য ছোট ছোট সেগমেন্ট করা। আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের চতুর্থ অধ্যায়ের কিছু গাণিতিক নিয়মাবলী নিয়ে। এবং চতুর্থ অধ্যায়ের সত্যি কথা বলতে তোমাকে অনেক কিছু মুখস্থ করতে পারলেই তোমার জন্য অঙ্ক করা সহজ হয়ে যাচ্ছে। মানে আমি যদি বলি, এই যে গাণিতিক নিয়মাবলীর এখানে আমি যেই পয়েন্টগুলো নিয়ে এখন কথা বলবো, তুমি যদি এই পয়েন্টগুলো মুখস্থ রাখো তাইলেই তোমার জন্য অঙ্ক করাটা সহজ হয়ে যাচ্ছে। আমাদের এই অধ্যায়ের কাজটা মূলত কি? আমাদের এই অধ্যায়ের কাজ কোনটা মূলধন জাতীয় আয়, কোনটা মূলধন জাতীয় ব্যয়, কোনটা মুনাফা জাতীয় আয়, কোনটা মুনাফা জাতীয় ব্যয়, কোনটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করা। এছাড়া তার কোনো কিছু না, তাই না? তাহলে আমি একটা নাম্বার অফ লিস্ট তোমাদের সামনে দিয়ে রেখেছি যাতে করে তোমরা এটা ভালো করে বুঝতে পারো কোনটা আমাদের জন্য কি। আচ্ছা, আমি একটু আলোচনায় আসবো। দেখো, সবার প্রথমে আমরা আসি মূলধন। মূলধনের ফলে আমি দীর্ঘমেয়াদে টাকা পাই, এই জন্য এটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। এরপরে আছে জমি, দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র, এর ফলে আমার ব্যবসায় থেকে দীর্ঘমেয়াদে টাকা চলে যায়, সরি বিক্রয় বলছে, বিক্রয়, এই জমি, দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র বিক্রয়, বিক্রয় করলে আমি টাকা পাই, এটাও আমার জন্য একটা মূলধন জাতীয় প্রাপ্তি। ঋণ গ্রহণ করলেও আমি দীর্ঘমেয়াদে টাকা পাই, এটাও আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। অতিরিক্ত মূলধন যদি মালিক আমার ব্যবসায় দেয়, এর ফলেও আমি টাকা পাই, এটাও আমার জন্য একটা মূলধন জাতীয় প্রাপ্তি। আবার খেয়াল করে দেখো, স্থায়ী সম্পত্তির বিক্রয়জনিত মুনাফা, আমি স্থায়ী সম্পত্তি বিক্রি করে যদি লাভ করি, এটা আমার জন্য একটা মূলধন জাতীয় লেনদেন, এটাকে আমরা বলি মূলধন জাতীয় আয়। যন্ত্রপাতি ক্রয়, এই যন্ত্রপাতি ক্রয়, তারপরে হচ্ছে যন্ত্রপাতির বসানোর খরচ, যন্ত্রপাতির আমদানি খরচ, দালান নির্মাণ, নতুন যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, তারপর হচ্ছে পুরাতন যন্ত্রপাতি ক্রয়, তারপরে হচ্ছে আমাদের বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, তারপর যন্ত্রপাতি ক্রয়।
টেলিফোন ক্রয় পরিবহন খরচ, তারপর হচ্ছে টেলিফোন স্থাপন খরচ, সুনাম, ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, ট্রেডমার্কের খরচ, তারপর হচ্ছে ভূমি, দালান কোঠা, ভূমি উন্নয়ন, প্রাঙ্গণ উন্নয়ন, জমি ক্রয়, জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়, এগুলো সব ব্যয়ই আমার জন্য কিন্তু দীর্ঘমেয়াদী। এই এই সব ব্যয়গুলোই কি আমার জন্য দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, তাই না? এই সবগুলো ব্যয় কি করে আমাকে দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, এবং যে সমস্ত লেনদেন আমাকে দীর্ঘমেয়াদে সুবিধা দেয় এটাই আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। আমি টাকা এমন জায়গায় খরচ করছি যেই জায়গা থেকে আমি এক বছরেরও অধিক সময়ের জন্য, যেই জায়গা থেকে আমি এক বছরেরও অধিক সময়ের জন্য এক বছরেরও অধিক সময়ের জন্য যে জায়গা থেকে আমি প্রফিট পাচ্ছি, যে জায়গা থেকে আমি প্রফিট তো না, প্রফিট কথাটা ভুল, আমি যে জায়গা থেকে সুবিধা পাচ্ছি, আমি লেনদেনটা প্রভাবিত করলাম, লেনদেনটা আমি সংগঠিত করলাম, লেনদেন সংগঠিত করার পরে ওই জায়গা থেকে আমি একাধিক বছরের জন্য সুবিধা পাচ্ছি, ওই জায়গা থেকে আমি একাধিক বছরের জন্য সুবিধা পাচ্ছি। এই যে আমি একাধিক বছরের জন্য সুবিধা পাচ্ছি, এটাই আমার জন্য দীর্ঘমেয়াদী ব্যয়, দীর্ঘমেয়াদী ব্যয় অর্থাৎ মূলধন জাতীয় ব্যয়, তাই না? আচ্ছা, জমি ক্রয় রেজিস্ট্রেশন ব্যয় পর্যন্ত আমরা বুঝলাম। এরপরে দেখো ভাইয়া, এরপরে যন্ত্রপাতির বড় ধরনের মেরামত খরচ, পুরাতন সম্পত্তির মেরামত খরচ, স্থায়ী সম্পত্তির স্থায়ী সম্পত্তির কি অন্যান্য যে খরচগুলো আছে এগুলো সব হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় ব্যয়, তাই না? এবার দেখো সুদ প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, মাল বিক্রয়, বিনিয়োগের সুদ, উপভাড়া, পুরাতন খবরের কাগজ বিক্রয়, দালান কোঠার ভাড়া প্রাপ্তি, শেয়ার বিনিয়োগের লভ্যাংশ প্রাপ্তি, এগুলো সব আমার জন্য আয়। তার কারণ এই আয়গুলোই আমার বছরে মাল্টিপল টাইম সংগঠিত হবে, এই ব্যয়গুলোই আমার ব্যবসায় একাধিকবার সংগঠিত হবে। তো এই ব্যয়গুলো যেহেতু বছরে একাধিকবার সংগঠিত হবে, তো এই ব্যয়গুলোকে আমি বলি মুনাফা জাতীয় ব্যয়। এই ব্যয়গুলোকে আমি কি বলি? মুনাফা জাতীয় ব্যয় বলি। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? সরি, মুনাফা জাতীয় আয় বলি। দুঃখ, এই আয়গুলো যেহেতু আমি বছরে একাধিকবার পাবো, এই কারণে এটা আমার জন্য মুনাফা জাতীয় আয়, তাই না? আচ্ছা, এরকম করে দেখো আমি আরো অনেকগুলো আয়ের নাম দিয়ে রাখছি, আমি আরো অনেকগুলা ব্যয়ের নাম দিয়ে রাখছি। আমি তোমাকে একটা সহজ বুদ্ধি শিখাইতে পারি, সেটা হচ্ছে এই অধ্যায় থেকে তোমাকে আর কিছু জানতে হবে না, এই অধ্যায় থেকে তোমাকে আর কিছু বুঝতে হবে না। তুমি এই আটান্নটা পয়েন্ট, এই আটান্নটা পয়েন্ট তুমি যদি মুখস্থ রাখতে পারো যে তোমার জন্য কোনটা মূলধন জাতীয় আয়, কোনটা মূলধন জাতীয় ব্যয়, কোনটা মুনাফা জাতীয় আয়, কোনটা মুনাফা জাতীয় ব্যয়, এই জিনিসগুলো যদি তুমি একদম মুখস্থ করে ফেলতে পারো, তোমার জন্য কিন্তু আর কোনো অসুবিধা থাকছে না। দেখো তুমি যদি বেসিক দিয়ে বোঝো বেসিক দিয়ে, তুমি যদি মুখস্থ দিয়ে বোঝো মুখস্থ দিয়ে, কারণ চতুর্থ অধ্যায়টাই এরকমই যে তুমি চাইলে মুখস্থ করেও এই চ্যাপ্টারে অনেক ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবা, কারণ এইখানে খুব একটা বেসিক বোঝার কিছু নাই। আর আলহামদুলিল্লাহ তুমি যদি বেসিক বুঝে অঙ্ক করতে পারো তাহলে তো আর কোনো কথাই থাকছে না, কিন্তু বেসিক না বুঝলে অঙ্ক বুঝবা না এরকমটা ভাবার কোনো সুযোগ এই জায়গাটায় কিন্তু নাই। তাহলে ভাইয়া আমরা মোটামুটি গাণিতিক নিয়মাবলী আলোচনা করলাম। তোমাদের কাজ হচ্ছে এই ছকটাকে মুখস্থ রাখা। যত ভালো ছকটা মুখস্থ রাখতে পারবা ইনশাল্লাহ তোমার জন্য এই চ্যাপ্টারের অঙ্ক করাটা অনেক বেশি সহজ হবে। তাহলে সবাইকে শুভকামনা জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা আমার ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো। যারা এখনো এই বইটা সংগ্রহ করতে পারো নাই তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। সবার জন্য ভালোবাসা রইলো, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।